নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। তবে রেসিপিটি শুরু করার আগে প্রথমেই বলি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বরাবরের মতো, আর এই ছোট্ট চ্যানেলটিকে একটু এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করবেন। তবে আজকের রেসিপিটি হচ্ছে করলা দিয়ে একটি খুব সুন্দর একটি রেসিপি তৈরি করব। বাচ্চারা বিশেষ করে কিন্তু করলাটা খেতে চায় না, তবে এইভাবে যদি বানানো যায় তবে বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খেয়ে নেবে। তবে চলুন এবার মূল রান্নার রেসিপিতে চলে যাই। এখানে নিয়ে নিয়েছি আমি বেশ খানিকটা করলা। করলাগুলোর সাইজটা আমার খুব সুন্দর ছিল, এই সাইজের করলাটা হলেই ভালো লাগে। আর এই সাইজের করলাটা কিন্তু এত একটা তেতো হয় না, তার চাইতে যেটা ছোট হয় ওটাকে বলে উচ্ছে। উচ্ছেটা একটু তেতোটা বেশি থাকে। করলাগুলোকে আমার যে কয়টা লাগবে সেই কয়টাকে আমি এইভাবে কেটে নিয়েছি। যেগুলো একটু বড় দানা ছিল সেই দানাগুলোকে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে করলাগুলোকে এখানে নিয়ে নিলাম। এবার আমি একটা অন্য পাত্রে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা, কারণ এটার মধ্যে আমার জিনিসগুলো দিয়ে যেসব জিনিসগুলো আমি দিয়ে মাখাবো মাখাতে আমার সুবিধে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি চা চামচের হাফ চামচের চাইতে একটু বেশি নুনটা দিয়েছি, নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন। হাফ চামচের চাইতেও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা আমি এখানে তিন চামচ পরিমাণ সুজি দিয়ে দেব। সুজিটা দিলে কিন্তু বেশ মুচমুচে একটা ভাব আসে আর খেতেও খুব ভালো লাগে। তিন চামচ সুজি এখানে আমি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। সুজিটা দেওয়ার পর এভাবে একটু ভালো করে নেড়ে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি, কারণ উচ্ছেটার মধ্যে যখন নুনটা পড়েছে এবার কিন্তু উচ্ছের গায়ে থেকে একটু জল বেরিয়ে আসবে, সেই জলেই সুজিটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ এখানে ময়দা। দিয়ে এবার দু হাতে ভালো করে এটাকে এপিট ওপিট করে ভালো করে আমি মিক্সড করে রেখে দিব। মিক্সড করে আমি প্রায় আট থেকে ন মিনিটের মতো আমি এভাবে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর কিন্তু উচ্ছেগুলোর গায়ে যেটুকু মশলা লাগার সে লেগে গেছে। এবার ওর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা দিলে কি হয়, ভাজার সময় কালারটাও খুব সুন্দর আসে। এভাবে চিনিটা দিয়ে আবারও আমি এক থেকে দু মিনিটের মতো আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এদিকে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা ফ্রাই করব আমি সর্ষের তেলের মধ্যেই। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এভাবে উচ্ছেগুলোকে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। বেশি একসঙ্গে দেওয়ার চেষ্টা করবেন না, যদি বেশি দেওয়া হয় তখন কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। কারণ তেলটা আমি যে পরিমাণে দিয়েছি সেই পরিমাণে এখানে অল্প অল্প করে ভেজে নিতে হবে, কারণ উচ্ছে ভাজার তেলটা দিয়ে তো আর অন্য কোনো কিছু রান্না করা যাবে না, উচ্ছেরই কোনো একটা রেসিপি আবার আমার বানাতে হবে। তার জন্য সেইটার মধ্যে তেলটা আমি এতটা বেশি দেইনি। এবার একটা হাতার সাহায্যে আমি এভাবে এপিট ওপিট করে হালকাভাবে উল্টে দিচ্ছি। মশলাগুলো এইভাবে মাখানোর পর যেটুকু মশলা ওর গায়ে লাগার সেটুকু লেগে যাবে, বাকিটা অবশিষ্টটা রয়ে যাবে। কিন্তু এভাবে মিডিয়াম আঁচে রেখে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো সময় লাগবে একবার ভেজে তোলার জন্য। আর এটাকে ভাজবেন একটু মিডিয়াম আঁচে রেখে, তবে ভিতরটা খুবই মুচমুচে হবে। হয়ে গেল এই কয়টা আমার নামানো। এবার সেম প্রসেসে আরও কিছুটা দিয়ে দেব। এইভাবে বানালে করলার যে তেতো ভাবটা সেটা বিন্দুমাত্র টের পাওয়া যায় না। তবে কচি কাচার থেকে শুরু করে এটা সবাই চেয়ে চেয়ে খাবে। অবশ্যই একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন। তবে এগুলোকেও একইভাবে আমি মিডিয়াম আঁচে রেখে গ্যাসটা আমি ভেজে তুলে নেব। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ লাগে এটা খেতে। এগুলোকেও আমার তুলে নিলাম, সবগুলো হয়ে গেছে। আর বাকি ছিল এই কয়টা, এগুলো লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম কড়াইতে। তবে দেখুন এই যে কতটা মুচমুচে হয়েছে, এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এই দেখুন খুব সুন্দর একটা শব্দ হচ্ছে। তবে আজকে আমি বানিয়েছি বাড়িতে আমডাল। তবে আমডালের সাথে এই মুচমুচে করলার এই ভাজিটা খুবই ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।